আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে রান্না করব সেদ্ধ চালের ঝাল পোলোয়া, মানে ভাতের চালের। ভাতের চালের মানে আমরা ভাতের চালকে সেদ্ধ চাউল বলি। সেদ্ধ চাউলের ঝাল পোলোয়া। এই মানে রান্নাটা খেতে অনেক মজা লাগে। পোলোয়াটা মানে ঝাল পোলোয়াটা খেতে সবাই পছন্দ করে। আমার বাড়ি ছোট বড় সবাই পছন্দ করে, বা অন্যরাও অনেক পছন্দ করে। মজার একটা রান্না, মজার একটা রেসিপি। প্রথমে ভাতের চালগুলো ধুই নাই, না ধুয়ে কিন্তু ভেজে নিচ্ছি। আর সুন্দর করে ভেজে নিতে হবে ভাতের চালগুলো। আর ঝাল পোলোয়া রান্না করতে লাগলে কিন্তু সেদ্ধ চাউলটা ভেজে নিতে হয়, ভেজে নিয়েই কিন্তু রান্না করতে হয়। আর আমি যে এক এক করে সবগুলো চাউলই ভেজে নিচ্ছি। বেশি চাউল দেই নাই, অল্প চাউলই কিন্তু অনেক হয়। অল্প চাউলের পোলাও অনেক হয় সেদ্ধ চালের। যখন চালগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাংস রান্না করব। বলেই নাই তো, ভুলে গেছি। মাংস দিয়ে রান্না করব। ঝাল ঝাল পোলাওটা মাংস দিয়ে রান্না করব। ডিম দিয়েও রান্না করে খাওয়া যায়, যে কোনো মাংস দিয়েও রান্না করে খাওয়া যায়। আমি মুরগির মাংসটি রান্না করতেছি। এর আগেও কিন্তু আমি ঝাল পোলাওটা রান্না করেছি, আর সেই ঝাল পোলাও রান্না করে কিন্তু আমি ভাইরাল হয়েছিলাম ইউটিউবে। যাই হোক, আমি ময় মশলা কিন্তু কষিয়ে নিয়েছি। আর মাংস রান্না করতে যা যে ময় মশলা লাগে সব দিয়েছি। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ, রসুন, গোটা গোটা রসুন দিয়েছি, তেজপাতা, গরম মশলা, দারচিনি সব দিয়েছি। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। মাংস ওদিকে আমার রান্না হচ্ছে, আর এদিকে আমি তো ভাজা চাউলগুলো ধুয়ে নিচ্ছি। কষলে কষলে ভালোগুলো কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ ওই যে ভাজার সময় কিন্তু আমি ধুই নাই, ভাজার আগে কিন্তু আমি ধুই নাই। এই জন্য ভাজার পর আমি চাউলগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তো এখন আর মাংসটা রান্না হয়ে গেছে, কষানো হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে, তখন আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি। আর এই পোলোয়াটা যে এত মজা লাগে, আর পোলোয়াটা বেশি ভালো লাগে পানি বেশি হলেও কিন্তু নরম হয় না, পোলোয়াটা অনেক ঝরঝরা হয়। একটু বেশি পানি হয়ে গেলেও যে নরম হয়ে যাবে তা না, ঝরঝরা হয়, এই জন্য আরও বেশি ভালো লাগে। আর এই তো আমি একটু চাউলটা ভেজে নিয়ে তারপরে একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে একটু কয়েকটা ধনেপাতা দিয়ে দিয়েছি, বিলেতি ধনেপাতা, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। জানি না আমার ভয়েসটা কেমন হবে, কারণ প্রচুর ঠান্ডা জ্বর এখনও সারিনি। আর ভিডিওটা দুই একদিন আগের করা ছিল, এই জন্য আজকে ভয়েস দিয়ে দিতে পারছি, না হলে আজকে কী দিতাম জানতাম না।
যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল। আর সবাই কিন্তু বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে, সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ জানি মানে ভালো হয়, খেতে অনেক ভালো মজা লাগে। আর যারা খেয়েছেন তারা তো জানেনই, তাদেরকে আর বলতে হবে না। আর যারা খাননি তারা একবার একটু রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই অবশ্যই অনেক ভালো লাগবে। রান্নাবান্না শেষ করে আমার আম্মাজানকে খেতে দিয়েছি। আজ রান্না করতেই দেরি হয়ে গেছে। প্রথমে আম্মাজানকে খেতে দিয়েছি, তারপরে আমিও খেয়ে নিচ্ছি। আর রান্নাটা অনেক ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। আবারও বলছি, একটু রান্না করে খেয়ে দেখবেন। আজ এই পর্যন্ত, টাটা।